সুপ্রিয় দর্শক, এর আগের ভিডিওতে আমরা দেখিয়েছি তীর্থর পুনর্জনম। তীর্থ বর্তমানে যেখানে জন্মগ্রহণ করেছে সেখানের বিস্তারিত আপনাদের মাঝে আগের ভিডিওতে আমরা তুলে ধরেছি। এখন যে ভিডিওটা আপনাদের দেখাবো সেটা হচ্ছে এই তীর্থ উৎপল নামে সর্বপ্রথম যেখানে জন্মগ্রহণ করেছিল জলিলপাড়ে, আজকের সেই জায়গার বিস্তারিত আপনাদের মাঝে তুলে ধরবো। চলুন দর্শক, ভিডিওটি আমরা দেখি।
প্রিয় দর্শক, আমি আজকে যেখানে অবস্থান করছি গোপালগঞ্জ জেলা মুকসুদপুর উপজেলা জলিপাড় গ্রামে। আপনারা এর আগের ভিডিওতে আমি দেখাইছি একটি বাচ্চার পুনর্জন্ম হয়েছে। বাচ্চাটি আপনার কদমবাড়িতে বাচ্চাটি পুনর্জন্ম নিয়েছে। সেই বাচ্চাটি আগে কোথায় জন্ম ছিল, তো কিভাবে মারা গিয়েছিল, তো আমি সেই জলিপাড়ে অবস্থান করছি। আমার সেই যে দাদা এখানে মারা গিয়েছিল এই গ্রামের, তিনি কতদিন আগে মারা গিয়েছে, কিভাবে মারা গিয়েছে, তো আমি সেই জলিপাড় আসছি। আমি সেই বাড়িতে চলে আসছি। সেই যিনি আমার সেই কাকা আছেন, সেই কাকিমা আছেন, সেই কাকিমার কাছ থেকে আমরা বিস্তারিত জানবো। দর্শক, আরো আপনাদের তুলে ধরবো। চলুন আমার সেই কাকিমার সাথে কথা হলো। কাকিমা ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
তো আমি আপনার এই বিষয়টা আমি জানি বা অনেকে জানে, আপনার সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে, তো অনেক দূর দূরান্ত থেকে এই বিষয়টা মানুষ জানতে চাচ্ছে, আপনার মানুষকে জানার চেষ্টা করছে এবং মানুষ দেখছে। আমি কদমবাড়ী এর আগে গিয়েছিলাম, দর্শকদেরকে আমি দেখিয়েছি যে একটি বাচ্চা পুনর্জন্ম নিয়েছে, তো আগে কোথায় জন্ম ছিল, তো তার আগে কোথায় সে কিভাবে মারা গিয়েছে, এখন কোথায় জন্ম নিয়েছে, সম্পূর্ণ আমি সে কদমবাড়ির ভিডিও ফুটেজটা আমার চ্যানেলে দেখিয়েছি দর্শক। আর আমি আজকে আপনার কাছ থেকে জানতে চাচ্ছি, এই যে বাচ্চাটি কদমবাড়ি জন্ম নিয়েছে, এই বাচ্চাটি তো আপনার পরিবারে ছিল, তো আমরা যতটুকু জানি, তো এজন্য আমি আসছি এবং আপনাদের দর্শকের জানার জন্য আপনার কাছে কথা আমি জিজ্ঞাসা করব। এই আপনার ছেলেটি ছিল, ছেলেটি আপনার কতদিন আগে মারা গেছে?
5.5 বছর।
5.5 বছর হয়েছে মারা গেছে। তো 5.5 বছর মারা গিয়েছে, তো এই ছেলেটি কি আপনার বয়স তখন কত ছিল?
সে 88 এক বছর আগে হয়েছে।
আচ্ছা, জন্ম নিয়েছে 88 এক বছর আগে।
এক বছর আগে, হ্যাঁ।
তো এটা মারা গেছে আপনার আজকে কতদিন হলো মারা গেছে, কয় বছর?
5.5 বছর।
5.5 বছর মারা গিয়েছে। তো 5.5 বছর মারা গিয়েছে। আর কদমবাড়ী জন্ম নিয়েছে আপনার সে ছেলেটা, আমরা যতটুকু শুনেছি বা দর্শকদেরকে দেখাইছি, সে ছেলেটার বয়স বর্তমানে 4.5 বছর চলছে। আর এখানে আপনার যে ছেলে ছিল, সে তার বয়স এই 4.5 বছর, সে মারা গিয়েছে, 5.5 বছর মারা গিয়েছে।
5.5 বছর।
তো দর্শক, আমরা আপনাদের দেখাচ্ছি বা আপনাদের জানাচ্ছি, আগে যে দাদা এখানে ছিল, আমরা এই যে আপনার ঘরটি আমরা দেখতে পাচ্ছি, এই ঘরটার জন্ম ছিল, এখানে জন্মগ্রহণ করছিলেন। তো এই বাড়িতে তিনি তার কর্মজীবন ছিল ইমিটেশনার যেটা বলে, এটা গোল্ড ব্যবসায়ী, এটা তিনি দোকান ছিলেন বা এটা বাইরের থেকে ব্রোঞ্জের ব্যবসা আমদানি করতেন, এটা ব্যবসা করতেন। তো এটা তিনি দীর্ঘদিন ধরে ব্যবসায় নিয়োজিত ছিলেন। তো তিনি আমরা যতটুকু জানি বা শুনেছি, আর তিনি অনেকদিন বসে থাকার পরে তো তিনি একটা কর্মকাণ্ডে ব্যস্ত ছিলেন, একটা কাজে কাজ করছিলেন, কাজ করার অবস্থায় সে দাদা মারা গিয়েছে। তো আমি কিভাবে মারা গিয়েছে আমরা একটু শুনবো দর্শক, সেই কাকিমার কাছ থেকে কথা বলবো। কাকিমা, সে দাদা মারা গিয়েছিল, তিনি কোন কাজে কর্মরত ছিল বা কি অবস্থানে মারা গিয়েছিল আমাদের একটু বলুন।
সে তো তাবিজের কাজ করতো তার মামার সাথে। তার মামারা গেছিল ইন্ডিয়ায়। কয় কি আমি বিয়ে করছে, ঘর দূর রয়েছে, একটু ঝামেলা বেতারে।
আচ্ছা।
হে কয় কি যে মা আমি বসে থাকবো কেন, আমি একটু কাজ করি।
আচ্ছা।
ওর বাবারে কইছে বাবা আমার একটা কাজ বাবাই দাও।
আচ্ছা।
সে বাবা রাজমিস্ত্রির কাজ বাবাই দিছে।
আচ্ছা।
শনিবার গেছে কাজে, মঙ্গলবার বিকালের দিক মারা গেছে।
শনিবার কাজে গেছে,
হ্যাঁ, ওই কয়দিন কাজ করছে, হ্যাঁ আইছে, ওই যে ওই পাশে বাড়ি আমার।
ওই কয়দিন কাজ করছিল, ওই কয়দিন আপনার বাড়িতে আসেনি? ও আচ্ছা, ও পাশে বাড়ি, মানে কাজ করছে, কয়দিন ধরে কাজ করছে, বিকেলে বাড়ি চলে আসছে।
হ্যাঁ
তো মঙ্গলবার লাস্ট কাজ করছিল, কাজ করার শেষে বাড়ি আসার পথে আমি যতটুকু শুনেছি এটা বাড়ি আসার পথে তিনি কাজ শেষ হয়েছে বা বাড়ি আসতেছে সে অবস্থা মারা গেছে।
হ্যাঁ মারা গেছে। হ্যাঁ
তো সেই অবস্থানটা তখন মুহূর্তটা কেমন ছিল, সে কিভাবে মারা গিয়েছিল?
হ্যাঁ। সে আমি এবার রান্নাঘরে আহার লেপি, আমি ওই ঠাস করে শব্দ শুনছি পার আমি পহুর কেনা কিনি দৌড় দিছি।
আচ্ছা। আচ্ছা।
পহুর কেনা কিনি দৌড় দিছি পার দেখছি তার মাথা হলো ডাইন দিকে আর তার পা হলো উত্তর দিকে।
আচ্ছা।
আমি যাইয়া তার আগে ধরছি, বুঝছেন?
আচ্ছা।
সবাই ওই ইটটা লইয়া ঠেলা ঠেলে, আমি কই কি ইট ধরো না, ও ইট ছাড়া, বুঝছেন?
আচ্ছা। আচ্ছা।
বুঝছো? আর কি ইটে আর বুকে ঘাই লেগে পড়ে গেছিল, আর কাছে ছিল না ইটটা, বুঝছেন?
আচ্ছা আচ্ছা।
তারপরে এই অবস্থা তো সবাই ডাক্তারের কাছে নিয়ে গেল, ও তো এই জায়গায় শেষ।
তো জায়গায় তিনি মারা গেছিল, ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার পরও তার ডাক্তারের আপনার ডেড সিগন্যাল দিয়ে দিয়েছে, তিনি মারা গিয়েছে।
হ্যাঁ
তো দর্শক, আমার কাকিমা যা বলছে আপনাদের পুরোটা দেখাচ্ছি, আমার ভিডিওর সঙ্গে থাকুন।
হ্যাঁ।
আমি আরো তথ্য আপনাদের জানানোর চেষ্টা করছি, আমি আরো কিছু কথা জিজ্ঞাসা করব। কাকিমা, এই যে দাদা যে মারা গিয়েছিলেন, দাদার নাম ছিল কি?
উৎপল, উৎপল মন্ডল।
উৎপল মন্ডল।
হ্যাঁ,
আচ্ছা, দাদারা কয় ভাই বোন ছিল?
তিন ভাই বোন।
তিন ভাই বোন। তো দাদা কি একা ছিল?
হ্যাঁ, একা ছিল আর বোন দুইজন।
আচ্ছা, দাদা একা এবং দুটো বোন ছিল।
হ্যাঁ
আচ্ছা, দাদা কি বিয়ে করছিল?
হ্যাঁ, বিয়ে করছিল,
বিয়ে এই মারা যাওয়া, আচ্ছা আচ্ছা, মারা যাওয়ার 5 মাস আগে দাদা বিয়ে করছিল।
মারা যাওয়ার 5 মাস আগে বিয়ে করছে। হ্যাঁ,
ও, সেই বৌদি কি এখন কি আছে না সে চলে গেছে?
চলে গেছে।
ও আচ্ছা, যাই হোক দর্শক, তো আমার সেই উৎপল দাদা তিনি বিয়ে করার 5 মাস পরে তিনি মারা যান। তো 5 মাস পরে মারা গেলে পরে দাদার এই যে আজকে কাকিমা যা বলছে মারা গিয়েছে তিনি 5.5 বছর। তো 5.5 বছর আমরা যে কদমবাড়ী এর আগে যে আমার ভিডিওটা আপনাদের দেখিয়েছি, এটা সেখানকার সেই বাচ্চাটার জন্ম নিয়ে সেই বাচ্চাটা হচ্ছে তার নাম হচ্ছে তীর্থ। সে তীর্থর মা বলছে আমার বাচ্চাটা আজকে এই যে 4.5 বছর জন্ম নিয়েছে, তার বয়স হচ্ছে 4.5 বছর। আমি তো সেই এখানকার সেই উৎপল দাদা, এই জলিপাড়ের যে উৎপল দাদা মন্ডল বাড়ির আমার কাকিমার ছেলে, তিনি যখন মারা যান তার বয়স আজকে 5.5 বছর মারা গিয়েছেন। তো একটা বছর পরে সেই কদমবাড়ী সেই তীর্থ জন্ম নিয়েছে। সেই আপনাদের পুরো ভিডিওটি দেখাইছি, আপনাদের অবশ্যই মনে আছে। তো আজকে আমরা কাকিমার কাছ থেকে আরো কয়েকটি কথা জিজ্ঞাসা করবো। কাকিমা, দর্শক আপনাদের আমি দেখাতে চাচ্ছি যে আমার যে উৎপল দাদা এই ঘরে জন্ম নিয়েছিল, সেই কাকিমার সঙ্গে আমরা কথা বলছি এবং আপনাদের জানিয়েছি কাকিমার কাছ থেকে যতটুকু জানার। তো আমার সেই কাকা যে আমার উৎপল দাদার বাবা, তিনি তানার ছেলে উৎপল দাদা মারা গিয়েছেন, সেই আমার কাকুর সঙ্গে আমরা একটু কথা বলবো, আপনাদের একটু জানাবো। কাকু ভালো আছেন?
আছি, ভালো আছি।
আচ্ছা আচ্ছা, যাক কাকু, আমি কাকিমার কাছ থেকে আমি অনেকটা তথ্য নিয়েছি, আমার দর্শকদেরকে আমি জানিয়েছি। তো আর আপনার কাছ থেকে নতুন করে কিছু জানার নেই। তো আমি একটি কথা বলছি, তো আমি দর্শকদেরকে দেখাতে চাচ্ছি যে আমার কাকিমা বা কাকা এই তার একটাই মাত্র ছেলে ছিল, একটাই মাত্র ছেলে এবং দুইটা মেয়ে। এই কাকিমা কাকার তারা এই 5.5 বছর এই অবস্থায় তারা শোকে তাপে এখন অনেক কষ্টের ভিতরে তারা দিন কাটাচ্ছিল। এখন অনেকটা তারা সেটা ভুলে যেয়ে এখন তারা স্বাভাবিক জীবন যাপন করছে। তো আরো দুইটা বোন তার ছিল বা তার দুইটা মেয়ে ছিল, তারা হয়তো তাদের দেখাশোনা করছে, তাদের দেখার মতো এখন কেউ নেই। এই ধরনের দর্শক আমাদের কাকু কাকিমা এখন সুন্দর আগে সে পুরোনো বিষয়টা এখন ভুলে যায়, এখন স্বাভাবিক তার জীবনযাপন করছে এখনকার। আমি দর্শক, আমি ভিডিওটির স্ক্রিনে ছেলেটি দেখতে পাচ্ছেন, এই সেই তীর্থ, এই ছেলেটি এই কদমবাড়ী মহামানব গণেশ পাগলের বাড়িতে জন্ম নিয়েছে। তো এই তীর্থ এই জন্ম নিয়েছে, এর নাম রেখেছে তীর্থ। তো এই তীর্থ আপনার যে ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই তীর্থ আসলে এ তার আগের জন্মের কথা বলতে পারছে। তো কোথায় জন্ম, আগে তার কোথায় বাড়ি ছিল, সে কি কাজ করত, সে বিয়ে করছিল, সে কোন খাটে ঘুমাতো, তার ঘর কেমন ছিল, তার মা বাবা কি করতো, কি বলছিল, তো বিস্তারিত সে এখন বলতে পারছে আমাদের মাঝে বা আমাদের জানাচ্ছে। দর্শক, এই সেই তীর্থ যাকে আপনারা দেখতে পাচ্ছেন, এ এখন অনেক কিছু বলতেছে বা অনেক কিছু মানুষকে জানাচ্ছে।
পুনর্জন্মের কথা, সে কোথায় জন্ম নিয়েছিল, এই সে তীর্থকে আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে মারা গিয়েছিল, সে কিভাবে মারা গিয়েছিল পুরো বিষয়টা সে আমাদেরকে জানিয়েছে। তো আমরা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি বা আগের ভিডিওতে আমি আপনাদের দেখাইছি, বিএম ব্লকের যে ভিডিওটি দেখছেন আপনার কদমবাড়ির যে ভিডিও ফুটেজটা আমি তুলে ধরেছি, সে তীর্থর কাছ থেকে সম্পূর্ণ বিষয়টা তুলে ধরছি। আজ আমি জলিপাড় এসে আমরা সম্পূর্ণ দেখানোর চেষ্টা করছি যতটুকু পারছি এখানকার পুরো ঘটনাটি, যে সে তীর্থ আগে কোথায় ছিল, জন্ম নিয়েছে, কিভাবে মারা গিয়েছিল, যতটুকু আমি চেষ্টা করছি দর্শক আপনাদের দেখানোর আর দেখিয়েছি। আর আমার সেই উৎপল দাদা যিনি মারা গিয়েছিলেন, এই বাড়ির যে উৎপল দাদা যে পুনর্জন্ম নিয়েছে কদমবাড়িতে, সেই দাদার আমার সমাধিটা কোথায় করেছে, সে কাকু কোথায় রেখেছে আমরা একটু দেখাবো আপনাদের, চলুন। দর্শক, এই যে আমাদের সেই উৎপল দাদার সমাধিটা আপনারা দেখতে পাচ্ছেন, তিনি এই জলিপাড়ে যেভাবে মারা গিয়েছিল কাজ করা, সেই উৎপল দাদার সমাধিটা এই আমরা দেখাচ্ছি। এই সেই সমাধি উৎপল দাদা এখানে রয়েছে। তো এই দর্শক, আমি আরেকটি পুরো বিষয়টা আপনার দেখানোর চেষ্টা করছি। দেখেন আমি আরো কিছু আমি দিদি, এই আপনার যে কদমবাড়ির যে তীর্থ জন্ম নিয়েছে, আপনার যে আগের ভাই ছিল, তীর্থ কি আপনার সঙ্গে মাঝে মাঝে কি আপনার সঙ্গে ফোনে কথা বলে?
প্রত্যেক দিনই ফোন দেয়, প্রত্যেক দিন ফোন দেয়।
প্রত্যেকদিন ফোন দেয়?
হ্যাঁ,
আচ্ছা, আর আর কোনো কিছু কি জিজ্ঞাসা করে সে?
সে সবকিছু জিজ্ঞাসা করে, ঠিক আছে, যে মা কহানে বাবা কহানে, মানে আগে ফোন দিয়ে যদি আমি রিসিভ করি তা বলবে কি আমার স্বামীর কথা, এ দাদা কোথায়, তারপর বলবে মা কোথায় বাবা কোথায়, তারপর আমার ছেলের কথা বলে, মামা কোথায়, উত্তরা কোথায়, মানে সবার কথা জিজ্ঞাসা করবে।
আচ্ছা,
তো তুই কি খাইছোস, তা আমার এই সাইকেল কিনে দিবি, আমার মোটরসাইকেল কিনে দিবি। তারপর আমার যে বোন আছে ইন্ডিয়াতে, তার কথাও সে জিজ্ঞাসা করে।
আর দর্শক, আমরা যে কদমবাড়ির যে তীর্থ জন্ম নিয়েছে, তিনি আগে উৎপল দাদা ছিল জলিপাড়ে, সেই উৎপল দাদার এই সেই বোন, আমরা আপনারা যে ভিডিও স্ক্রিন দেখতে পাচ্ছেন সেই উৎপল দাদার বোন, সেই এই দাদার আরেকটি বোন আছে, তিনি ইন্ডিয়াতে থাকে। তো এই দিদি থাকে এই বাংলাদেশে। তার উৎপল দাদা চলে যাওয়ার পরে মা বাবাকে দেখাশোনা করছেন এবং এই দিদিকে সেই তীর্থ কদমবাড়ির তীর্থ ফোনে তারা প্রতিদিন দুইবার তিনবার হোক পাঁচবার হোক ফোনে কথা বলছে এবং এই দিদির সাথে বিভিন্ন ধরনের কথা শেয়ার করছে। এবং এই দিদির যে মা, সে উৎপল দাদার এই জলিপাড়ে যে উৎপল দাদা ছিলেন যিনি মারা গেছে, সেই তীর্থ ওই উৎপল দাদার মাকে তো ফোন করে বলছে, মা আমাকে এটা দাও, এটা দাও, এটা দাও, এটা কিনে দিতে হবে। তো সেই মায়ের সঙ্গে প্রতিদিন কথা বলে থাকে। কি দিদি বলে?
হ্যাঁ, প্রত্যেকদিনই কথা বলে। যদি একবার মানে সকালে ফোন দিয়ে যদি না পায় তো রাত্রেবেলা কথা বলবে, রাত্রে না কথা বললে পরে ভোরবেলা আবার ফোন দেবে, আর কি কথা একবার বলবেই সে।
আচ্ছা,
তার যখনই কথা বলতে
মা বাবার খেয়াল করে যে মা খাইছো, বাবা খাইছো,
মানে ও মা কি খাইছো, ও মা বাবা কহানে। তা আমি এই যে দুদিন আগে গেছি, এ বাবারে নই এসপি, মারে নই এসপি, যাওয়ার পরে কয় কি তুই মারে আনস নাই কেন, বাবারে আনস নাই কেন, এই আমার বলতেছে।
ও ও আচ্ছা আচ্ছা। তো আপনিও এই যে কদমবাড়ি দুদিন আগে গিয়েছিলেন, তো সে তীর্থ আপনাকে এইসব বলছে, তো মা কেন না কেন, বাবা কেন না কেন?
হ্যাঁ হ্যাঁ, মারে বলছে যে মা তুমি আসো নাই, তুমি আসবা, দিদির হাতে আসতে হবে।
আসলে
মানে তার হলো কথাবার্তা যে আগের যেটা টান টুন ওই রকমই টান টুন দিয়ে কথাবার্তা বলে সে,
আচ্ছা, পুরোটা আগের মতো যেভাবে করতো ঠিক সেইভাবে।
সেইভাবেই কথা বলে।
আর দর্শক, আমাদের সেই উৎপল দাদার এই পাশে আপনার জলিপাড়ের যিনি আগে এখানে জন্ম নিয়েছিলেন, সে উৎপল দাদা যেভাবে মারা গেছে, সেই কাকিমা বা সেই কাকিমার তিনি মেয়ে বা উৎপল দাদার বোন কাকিমা, সে উৎপল দাদা যিনি কদমবাড়ির জন্ম নিয়েছেন, এখন সে তীর্থ নামে পরিচিত, সে তীর্থ আপনাকে কি প্রতিদিন ফোন করছে?
হ্যাঁ, প্রতিদিন ফোন করে।
প্রতিদিন ফোন করে?
হ্যাঁ, মরছিল সেইগুলোকে দেখাই দেয়। আমি ওই জায়গায় বসে মারা গেছিলাম, আমার মরার দ্বারা একটু একটু ছিল, আমি ইয়ার ইয়ার নিয়ে বল খেলাইছি, এই মাঠে বল খেলাইছি।
আচ্ছা আচ্ছা। তো ও যে তীর্থ আপনাদের জলিপাড় এসে বলছে যে আমি কোথায় গিয়ে মারা গিয়েছিলাম, সে নিয়ে আপনাদের নিয়ে দেখাচ্ছে,
হ্যাঁ, দেখাইছে।
হ্যাঁ
আমি কোথায় বল খেলছি এই জলিপাড়ে, আমি কোথায় বল খেলছিলাম, কোথায় ঘুরছিলাম, কার সঙ্গে ঘুরছিলাম, সম্পূর্ণ সে আপনাদের সাথে শেয়ার করছে।
হ্যাঁ,
হ্যাঁ
তো এটা কি সে আপনাদের প্রতিদিনই আপনাদের কাছে না সরি প্রতিদিন কি ফোন করছে?
হ্যাঁ, প্রতিদিন।
প্রতিদিন ফোন করে আর কি।
আপনাকে ফোন করে কি বলে?
মা, মা তুমি ভাত খাইছো, মা ইয়ে করছো, মা আমার ইয়ে দেবা
আচ্ছা আচ্ছা, আর কি বলে?
আর কি। বাবার কাছে দাবি করে, আগের মতন বাবা টাকা দিছে সল রে, এরকম দাবি করে, ও আমার টাকা দাও, আমি ইয়ে কিনবো, আমি ইয়ে খাবো।
মানে হ্যাঁ, ওই উৎপলদার যে আপনার যে আগের ছেলে, সে বলছে আর কি, তীর্থ বলছে, যাই হোক তীর্থ ফোন করে বলে যে তার বাবাকে আর কি,
হম, হ্যাঁ,
হুম।
তো কি কি বলে?
আর বাবা তো পানের দোকান দেয়, ওবা তুমি পানের টাকা 50 টাকা বেচবা, 50 টাকা বেচে আমার মোটর সাইকেল কিনে দেবা।
আচ্ছা আচ্ছা। তো দর্শক আমাদের দেখেন সেই আগেরকার জলিপাড় যে উৎপল দাদা ছিল, সেই উৎপল দাদার মায়ের কাছ থেকে এবং সেই বোনের কাছ থেকে আমরা অনেক তথ্য নিয়েছি, অনেক কিছু জানার চেষ্টা করছি, আপনাদের দেখাচ্ছি। দেখেন অরিজিনাল একটি আসলে বিষয়টা, বাস্তব একটি ঘটনাটি আমি আপনাদের মাঝে তুলে ধরছি। দেখেন এই ধরনের ঘটনা এখনো আমাদের দেশে হচ্ছে এবং কমই হচ্ছে, এটা সচরাচর হচ্ছে না। তো আজকে আমাদের গোপালগঞ্জের জলিপাড়ের মুকসুদপুর উপজেলায় এই ধরনের ঘটনা হয়েছে। এখন সেই আমাদের আমার সেই উৎপল দাদার মা, বর্তমান তীর্থর মা, যিনি বলতে গেলে তীর্থ মা, তিনি আছেন এবং তীর্থর সঙ্গে সেই কদমবাড়ী সে আমার সে দিদি বা এই মা তারা আসা যাওয়া করছে, ফোনে কথা সবসময় কথা হচ্ছে, আন্তরিকতা বিরাজ করছে, সম্পূর্ণ সব ধরনের আগের মতো ঠিক আমার মনে হয় যতটুকু জানতেছি আগের মতো সম্পর্কটা ক্রমশ।
আগের মতনই, মানে তার সাথে আমাদের সম্পর্কটা আগের মতনই আছে, ঠিক আছে। সে আগেও আমার স্বামীর কাছে সবকিছু চাইতো, ই করতো, ভালোবাসতো, এখনো মানে সে দুষ্টামি করবে, তার কেউ ফিরাইতে পারবে না। আমার স্বামী ফোনে বলবে তুমি কি এটা করতেছো নাকি? না দাদা আমি করতেছি না। মানে তুমি এটা করছো নাকি? না দাদা আমি এটা করতেছি না। সে জামা প্যান্ট পরে না, মানে তারা দেখলেই দাদা আমি পরতেছি, ঠিক আছে।
আচ্ছা, সে তীর্থ এসব বলছে এখনো?
হ্যাঁ।
আসলে দর্শক দেখুন, সে তীর্থ মানে সে কি এখনো, সে আগে মানে সে উৎপল দাদা না, সে উৎপল দাদা মনে সে তীর্থ না, আসলে সে উৎপল দাদা মনে হচ্ছে সেই কদমবাড়ি সে উৎপল দাদার মতো সে এখন আচরণ ব্যবহার কথাবার্তা সে আগের মতো, সে ঠিক সেভাবে বলে আছে কোথায় কি করছে না করছে। সবাই দুই পরিবারের মধ্যে কথা শেয়ার করছে এবং সব ধরনের চলাফেরা ভাষা এবং পুরনো সেই ঐতিহ্য বা কথাবার্তা সেইভাবে চালিয়ে যাচ্ছে।
দর্শক, এই যে ঘরটি দেখতে পাচ্ছেন, এই যে হচ্ছে সেই বর্তমান সময়ের তীর্থ এবং আগের জন্মের সেই উৎপলের ঘর। আজকে আমরা আপনাদের দেখাবো সেই উৎপলের ঘরের বিস্তারিত এবং উৎপলের বাড়ির বিস্তারিত সব কিছু আপনাদের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো, আপনাদের দেখাবো। চলুন দর্শক, আজকে তার ঘরের ভিতর ঢুকি, তার কি কি ছিল এই ঘরে। এই যে ছবিটি দেখতে পাচ্ছেন, এই যে সেই উৎপল এবং তার দুই বোন। সে মারা গেলেও তার মা বাবা তার ছবিটি বাঁধিয়ে রেখেছে বোনদের সঙ্গে দেওয়ালে। দর্শক, এই আরেকটি ছবি উৎপলের দেখতে পাচ্ছেন আপনারা। আমরা ঘরের বিস্তারিত সব জিনিসই আপনাদের মাঝে তুলে ধরবো, এক এক করে দেখি। চলুন দর্শক, উৎপলের সাজানো রয়েছে প্রতিটি ছবি এইভাবে দেওয়ালে। সুন্দর ফ্রেমে বন্দি ছবিগুলো তার বাবা মা খুব যত্নে রেখেছে এই ছবিগুলো। আপনারা দেখতে পাচ্ছেন একের পর একটি ছবি। এই সেই উৎপলের খাটটি, উৎপল নেই কিন্তু ঘরে পড়ে রয়েছে উৎপলের এই সুন্দর খাটটি। শুধু খাটটি নয়, তার ঘরে রয়েছে তার হাতে কেনা নানান ধরনের আসবাবপত্র এবং তার ব্যবহারকারী নিত্য নতুন অনেক ধরনের জিনিস। তো চলুন দর্শক, আমরা দেখি। তার রয়েছে একটা সাউন্ড বক্স, এই যে আমরা দেখতে পাচ্ছি, এবং তার নিজের কেনা রয়েছে একটি টিভি। এই যে টিভিটা আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, আপনাদের দেখাচ্ছি, এই যে টিভিটা সে 12 বছর আগে কিনেছিল তার এই শখের টিভিটি। দর্শক, এই সেই টিভিটি এবং এই যে তার সেই সাউন্ড বক্সটি যে সবসময় গান শুনতো, তার সাউন্ড বক্সটি আমরা দেখতে পাচ্ছি। আজ উৎপল নেই বলে এই সাউন্ড বক্স শুধুমাত্র তার মা বাবা সাজিয়ে রেখেছে, দেখে এবং উৎপলের কথা তাদের মনে পড়ে এটি দেখে।
এই যে উৎপলের সেই ঘরটি যেখানে উৎপল থাকতো, শুধু আসবাবপত্র নয়, এই ঘরটিও তার নানান নির্দেশনার অনুযায়ী সে ডিজাইন করে নিজে তৈরি করা হয়েছিল। এই যে দেখতে পাচ্ছেন যে টাইলসগুলো, এখানে বিভিন্ন আমাদের ধর্মীয় দেবদেবতার টাইলস রয়েছে। এই টাইলসগুলো সে নিজে হাতে লাগিয়েছিল সুন্দর ডিজাইন করে। তার ঘরের বিভিন্ন কাজগুলো সে নিজেই করেছিল, সৌন্দর্যের যে কাজগুলো।
সব পুরনো ঘটনা বিষয় সবকে ভুলে গেছেন, আর মনে করে কিছু রাখেন না, এটা চলে গেছে চলে গেছে। আর যদি আপনার সেটা যদি মনে একটু খারাপ লাগে, কাকিমার খারাপ লাগে, আপনি সেই সে আগের মতো সেই দিন তো আপনার অনেকটা পেরিয়ে গেছে, 5টা 5.5 বছর 6 বছর পার হতে যাচ্ছে।
না খারাপ লাগার কি আছে, আর কোনো? হ্যাঁ
তো আপনার সেই আমরা যতটুকু জানতে চাচ্ছি, এই আপনার কদমবাড়ী যে সে তীর্থটা আপনার ছেলে জন্ম নিয়েছে, এই কদমবাড়ির সেই তীর্থের কাছে কি আপনার কি মাঝে মাঝে তার সঙ্গে দেখা করতে যান?
হ্যাঁ যাই,
মাসে কয়বার যান?
দুইবার তিনবার গেছি আমরা।
মাসে দুইবার তিনবার গেছেন।
আবার সেও আসে।
আর সেও আপনার তীর্থ আসতেছে। আচ্ছা আচ্ছা, 2 দিন, হ্যাঁ, আমার দেশে আমার দিদিও বলছে 2 দিন আগেও তার কাছ থেকে ঘুরে আসছে। দর্শক, তো তাদের যেহেতু এটা ভোলার মতো না, এটা একটা আশ্চর্য ঘটনা আসলে।
হয় যে বলে সে যে ওই যে আমার মা, ওই যে আমার বাবা,
ও সে আচ্ছা আচ্ছা আচ্ছা, সেই তীর্থ কদমবাড়ি থেকে এসে এই জলিপাড়ে এসে এই বাড়িতে এসে বলতেছে ওই যে আমার মা, ওই কাকিমাকে বলছে ওই আমার মা, এই কাকুকে বলছে এইটা আমার বাবা।
ওই যে আমার বাবা।
তো সে অটোমেটিক বলতেছে, সে তো কাউকে শিখিয়ে দিচ্ছে না, তাই না?
না ও বাবা চা দাও, আমি অমুকটা কিনে খাবো, আমার চা দাও, এটা নিয়ে যায়।
সে নিজের থেকে বল। দর্শক, আসলে এটা আপনারা এটা আপনারা কি চান? এটা আসলে আমাদের এই ধরনের এটা কাল্পনিক কোনো দৃশ্য না, এটা একটা বাস্তবিক একটা ছবির কোনো একটা দৃশ্য না, কাহিনী না, এটা বাস্তব ঘটনা। এই জলিপাড় প্লাস এই কদমবাড়িতে এই ঘটনাটা ঘটেছে। এই ধরনের আশ্চর্য ঘটনা আপনারা হয়তো কিছু সংখ্যক লোকে দেখেছেন এবং সচরাচর হয়তো দেখতে পারেন না। তো এই ঘটনাটা আমাদের এই গোপালগঞ্জে এই জলিপাড়ে এই বিষয়টা হয়েছে, এই ঘটনাটা তো আজ আপনাদের মাঝে আমি তুলে ধরছি। দর্শক, আমাদের এই কাকু কাকিমা সে তীর্থকে নিয়ে এখনো তারা দেখার মন চাইলে বা মন দেখতে ইচ্ছা করলে সেখানে যাচ্ছে কদমবাড়িতে, তারা এখানে আসতেছে, তাদেরটা আগের মতো সেই সম্পর্ক বিরাজ করছে এবং তাদের সম্পর্ক এবং অটুট থাকুক, তাদের পুরো জীবনটা ভালোভাবে কাটুক। আমি দর্শক আপনাদের পুরো ভিডিওটি আমি যতটুকু পারছি দেখানোর চেষ্টা করছি। দর্শক, আমি বিপ্লব মৈত্র, আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমি নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি বিপ্লব হাজির হব। সেই পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন। ধন্যবাদ।